আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির যে শার্টগুলো, এগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে। তো আমি আজকে আপনাদের দেখাবো শোরুম কোয়ালিটির কিছু প্রিমিয়াম পলো শার্ট। তো আমাদের ভিডিওতে সহযোগিতা করবে আমাদের মিকাইল। মিকাইল, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমাদের কি দেখাবে আজকে ভাই?
ভাই, সামনে দর্শকের জন্য তো ভালো কিছু রাখা অবশ্যই দরকার।
আচ্ছা,
সেই ঈদ উপলক্ষে আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির, শোরুম কোয়ালিটির ভালো চায়নার ভিতর কিছু গেঞ্জি দেখাবো, চায়না কালেকশন কিছু পলো শার্ট দেখাবো।
চায়না কালেকশন। আচ্ছা, তো দেখি এক এক করে।
প্রথমে শুরু করতেছি, এই যে দেখেন, এটা এখন চায়না ফেব্রিক্স।
China fabrics.
স্টেপের ভিতর আছে আপনার বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা অনেক কালার হবে।
এটা কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে।
এগুলো প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা,
240 টাকা। 240 টাকা দর্শক দেখতে পাচ্ছেন, 240 টাকার এই চায়না কালেকশনগুলো দেখতে পারেন, খুবই চমৎকার আইটেম।
শুধুমাত্র
মাত্র 240 টাকা কিনে নিয়ে কিন্তু আপনি অনায়াসে 350 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবো।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 240 টাকা করে।
আমি কিন্তু এগুলো মাত্র সীমিত কিছু কালার দেখাইতেছি, এগুলো কিন্তু আরো অন্যান্য অনেক কালার আছে, হিউজ কালেকশন রয়েছে, হিউজ।
আচ্ছা, আর হিউজ কালেকশন রয়েছে, এগুলো 240 টাকা।
240 টাকা।
তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখাবো এইটা, দেখেন এক কালারের ভিতর, চায়নার ভিতর সুইংলেস যেটাকে বলে আর কি।
চায়নার মধ্যে, এটা হলো সুইংলেস। সুইংলেস, এটা হলো, হ্যাঁ সুইংলেস।
হ্যাঁ,
এগুলো কত থাকবে রেট?
এটা থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা।
এটা 250 টাকা করে, মাত্র 250 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 250 টাকার কালেকশনগুলো
দেখতে পাচ্ছেন, দেখেন
একদম চিপ রেটে পেয়ে যাবেন আমাদের কাছে, একদম চিপ রেটে, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
250 টাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
তারপরে দেখাবো এর একটা কোয়ালিটি দেখেন,
ও দারুণ, খুবই সুন্দর।
এগুলোর ভিতর বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন প্রিন্ট হবে,
আচ্ছা আচ্ছা,
ডিজাইনে কিন্তু শেষ নাই ভাই।
এগুলো প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা। এগুলো প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 260 টাকা, 260 টাকা, একবারে চিপ প্রাইস ভাই।
মাত্র 260 টাকা, একদম চিপ প্রাইস।
যদি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু বেচে দিতে পারবেন না ভাই।
হ্যাঁ সেটাই তো, আসলে কিনে লাভ করতে না কিনে যদি লাভ করতে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন না।
দেখেন মালগুলো দেখেন, লাভ না করতেন তা বিক্রি করতে লাভ করা সম্ভব না। কালারগুলো দেখছেন ভাই, ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর, দেখেন প্রত্যেকটা কিন্তু স্টিচ,
হ্যাঁ, একদম stitch China collection,
China collection. বাটনগুলো দেখছেন কত সুন্দর সুন্দর একটা লোগো দেওয়া আছে, সব দেখতে দেখেন।
একদম। হ্যাঁ, এগুলো মাত্র 260 টাকা করে।
আর এগুলা কিন্তু ভাই চায়না ফেব্রিক্সের ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, অনেক অনেক সুন্দর, অনেক ডিজাইন।
হ্যাঁ, আর এইটা মাত্র একমাত্র দেওয়া সম্ভব কিন্তু মুন্নি ফ্যাশন কর্নারে। তার কারণ ভাই আমাদের কালেকশন হিউজ কালেকশন পাবেন, কালার ডিজাইন। আমি সামথিং কিছু দেখাইতেছি ভাই, জাস্ট দর্শকদের বোঝানোর উদ্দেশ্যে,
মোট কথা আনকমন কালেকশন নিতে হলে কিন্তু একবার হলো আমাদের দোকানটা ভিজিট করতে হবে।
আনকমন অবশ্যই। দেখেন
মাত্র 260 টাকা করে পেয়ে যাবেন এই চায়না কালেকশনগুলো। তারপরে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দেখি।
তারপর আর একটা দেখাবো, এই যে দেখেন আর একটু প্রিমিয়াম কোয়ালিটির, এই যে মালটা দেখেন, সামনে সুন্দর প্রিন্ট দেওয়া আছে,
আচ্ছা, এই যে সুন্দর প্রিন্ট করা, এগুলো কিন্তু টোটালি সুইংলেস।
এই দেখেন প্রত্যেকটাই। হ্যাঁ
এগুলো কিন্তু দেখেন টোটালি সুইংলেস, একদম প্রিমিয়াম।
দেখেন,
কাপড়টা কত প্রিমিয়াম, হাত দিয়ে না ধরলে কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন, একদম সফট।
না ধরলে বোঝা যাবে না, সফট। এটা চাইলে দর্শক পকেটে করে নিয়ে দৌড় যাইতে পারবো, তারপরেও কিন্তু মাল দেখেন কোনো ভাঁজ পড়বো না। মাল দেখছেন,
হ্যাঁ, original China, original China fabric যাকে বলে।
original China।
এটা প্রাইস কত থাকবে?
দেখেন এটা প্রাইস থাকবে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
মাত্র 290 টাকার কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক। ওই যে দারুণ,
দেখেন প্রত্যেকটারে ভাই কালার খুব সুন্দর কালার থাকবো এবং ডিজাইন থাকবো, প্রিন্ট থাকবো, বিভিন্ন ডিজাইন থাকবো ভাই।
খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর,
দেখেন এ একটা ডিজাইন, ডিজাইন একটা থেকে একটা কিন্তু বেশি সুন্দর হবে প্রত্যেকটা মালেরই।
আরেকটা বেশি সুন্দর। হ্যাঁ,
দেখেন কয়টা ডিজাইন দেখো ভাই, ডিজাইনই তো শেষ নাই না, কোনো কমতি নাই, ডিজাইনই কোনো শেষ নাই, কালার ডিজাইন, আর যে যেভাবে নিতে চাই সে সেভাবে নিতে পারবে।
ডিজাইনের তো কোনো শেষ নাই। হ্যাঁ, সবগুলো ডিজাইন দেখতে চাইলে আসতে হবে। হ্যাঁ, সবগুলো ডিজাইন দেখতে হলে কিন্তু চলে আসতে হবে মুন্নি ফ্যাশন কর্নার, গাজীপুর চৌরাস্তাতে। গাজীপুর চৌরাস্তা, যে যেখান থেকে আসেন গাজীপুর চৌরাস্তা আসলে কিন্তু আমাদের চৌরাস্তা মোড়েই আমাদের মার্কেটটা পেয়ে যাবেন, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। আর এই মার্কেটে আমাদের দোকানের নাম হলো Munni fashion corner.
Munni fashion Corner.
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।